আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। Welcome to my YouTube channel. So আজকে আমরা একটি প্রত্যন্ত গ্রামে যাব, অর্থাৎ একটা গ্রামে যাব এবং সেখানে গিয়ে আপনাদেরকে সেই গ্রামের প্রাকৃতিক পরিবেশগুলো তুলে ধরার চেষ্টা করব, বা আমি কিভাবে যাব এটা আর কি একটা ভ্রমণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো আমি একটু পরেই রওনা হব। সো আমার সাথে কে কে যাবে সেটা আপনাদেরকে দেখাবো। সো আমার পিছে দেখতে পাচ্ছেন ঢাকা Mymensingh হাইওয়ে, এবং আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি সেটা একটা নার্সারিতে, সো নার্সারি এরিয়া, সেটাও দেখানোর চেষ্টা করবো। সো কথা না বেরিয়ে আমরা শুরু করি আজকের ভিডিও। সো চলেন শুরু করা যাক। সো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে একটা নার্সারি এরিয়াতে রয়েছি এবং এখান থেকেই কিন্তু আমার যাত্রাটা শুরু হবে। সো এই নার্সারি এরিয়াটা খুবই খুবই চমৎকার, চমৎকার সুন্দর, সেই কারণে এখান থেকে আমি যাত্রাটা শুরু করেছি। সো আমি কার সাথে যাব? সো আমার সাথে কেউ যাবে না, আমি একাই যাব। এবং আমি আমার সাথে একটা সাইকেল আছে দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা নিয়ে যাব, যেহেতু অনেকটা পথ আমাকে পাড়ি দিতে হবে। সো সেক্ষেত্রে হাঁটা অনেকটা কষ্ট হয়ে যায় এবং ওই যে জায়গায় যাব ওই জায়গায় মনে করলেন মোটামুটি সাইকেলও চলে না, সরি সাইকেল চলে কিন্তু গাড়ি ঘোড়া অত একটা বেশি চলে না। সো সেই কারণে আমার সাইকেলটা নেওয়া। ওকে ওকে সো আমরা এই যে দেখতে পাচ্ছেন নার্সারিতে নানা রকমের গাছ আছে। সো নার্সারি যে এরিয়াটা মানে গেটে গেটে বর্তমানে রয়েছে, ভিতরে আমি বর্তমানে ভিতরে যাব না। সো এখানে নানা ধরনের ফুলের গাছ রয়েছে। ওকে, সো আপনাদের কিরকম লাগছে এই বাংলার নার্সারি দেখে সেটা জানানোর চেষ্টা করবেন। So okay.
সো চলতে চলতে আমার একটি রাস্তা বা একটি গ্রাম, একটি জায়গা আমার কাছে খুবই ভালো লেগেছে। এই জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করছি। সো এই গ্রামটা আসলে আর কি, আমি এরকম একটা গ্রাম গাজীপুর পূর্বাইলে দেখেছিলাম, বাদন নামে গ্রাম। সেই গ্রামটা তো প্রচুর পরিমাণে শুটিং হতো, কিন্তু ওই গ্রামটার মতোই প্রায় মতো, ঠিক আছে, সেখানে এরকম একটা পরিবেশ ছিল, ঠিক আছে, ওইটার মতোই প্রায় আমি ওই পরিবেশটা দেখলাম। সো এইখানে অনেকগুলো কিন্তু কি আছে, ফসলি জমি আছে, এবং এই পাশে মনে হয় একটা ছোট খাল আছে, ওইখানে একটা ব্রিজ আছে, ছোট ব্রিজ। সো সবকিছু মিলে আমার কাছে এই জায়গাটা খুবই খুবই ভালো লাগছে। সো এই পাশে দুইটা গাছ আছে, ওকে। সো এখানে প্রচন্ড বাতাস বা হাওয়া বইছে, যেটা আমার খুবই ভালো লাগছে। সো এই জায়গাটার একটা সিনেমাটিক শট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটা ছোট্ট শট আপনাদেরকে দেখাবো, ওকে। তো আর কিছু বলার নেই, দেখি আমি কত দূর যাব আমি নিজেও জানি না। এই জায়গায় আমি কখনো আসিনি, আজকে প্রথম। সো আমার সাথে এই যে সাইকেলটা আছে, সাইকেলটা থাকার কারণে আমি আসলে আসতে পারছি। সো আমি আর কত দূর যাব আমি নিজেও জানি না। এই যে এই দিকে যাব, ঠিক আছে, এই দিকে যাব, এই দিক থেকে এসেছিলাম, ওকে। সো চলেন একটু ছোট্ট সিনেমাটিক শট দেখাই। সো প্রিয় দর্শক, আবার শুরু করতে হচ্ছে, কত দূর যাবো আমি নিজেও জানি না। সো চলেন শুরু করা যাক।
আপনাদেরকে একটা কথা বলা হয়নি। সো আমি যে গ্রামে যাব, যে গ্রামটা দেখাবো, অলরেডি সেই গ্রামটা শুরু হয়ে গেছে, একবারে গ্রামীণ এলাকা। সো এখন যে বাড়িঘরগুলো দেখতে পাবেন সেগুলো হচ্ছে সবগুলি সেই গ্রামেরই অন্তর্ভুক্ত। সো সামনে একটা বাজার পেয়েছিলাম, ছোটোখাটো একটা স্কুলও ছিল, প্রাথমিক বিদ্যালয়। সো সেটা মনে হয় বাসিল বাজার মনে হয়। সো এই পাশে একটা পুকুর আছে, পুকুরে ঘাটও আছে। সো দেখে খুবই ভালো লাগলো প্রাকৃতিক পরিবেশ। সো চলেন আমরা রওনা দিই। প্রিয় দর্শক, আস্তে আস্তে অনেকটা এসে পড়েছি, আমি জানি না কোথায় যাব। সো আসলে মানুষের বাড়িঘর, সো যে ওরকমভাবে আসলে ভিডিও করতে পারছি না আমি, সেটার জন্য দুঃখিত। সো যেটুকুই সিনেমাটিক ভিডিও দেখালাম, আরও যদি যাই আমি ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। সো একটা ব্রিজের ওপরে দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখেন বিশাল বড় একটা খাল, মোটামুটি বড় আর কি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসলে কোথায় যাব, আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে একটি গ্রামে যাব এবং সেখানের প্রাকৃতিক পরিবেশগুলো তুলে ধরবো। সো আমি এখানে আছি হচ্ছে বর্তমানে আছি একটা, এটা দেখে মনে হবে কি নদী, না এটা একটা গাং। সো এটার নাম হচ্ছে পনাশাইল, ঠিক আছে। আমি এই প্রথম ফার্স্ট টাইম আমি এখানে আসলাম। সো ওই যে দূরে দেখা যাচ্ছে আমার সাইকেলটা আমি স্ট্যান্ড করে রেখে দিয়েছি। সো এই পাশে দেখতে পাচ্ছেন ঘাটের মতো একটা রয়েছে এবং এই পাশে কাঠের একটা ব্রিজ রয়েছে এবং কি নৌকা রয়েছে, এবং এখানে মানুষজন বৃষ্টির সময় বা বর্ষা মৌসুমে প্রচুর মাছ মেরেছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পনাশাইল গাং অথবা নদী, যেটাই যে কেউ যেটা বলুক না কেন দুইটাই আসলে রাইট হবে। এখন আমি এই ব্রিজটা দিয়ে ওই পাশে পার হব। পার হয়ে ওই পাশে দেখা যাচ্ছে একটা পাকা রাস্তা আছে, হ্যাঁ পাকা রাস্তায় দেখি কোথায় যাওয়া যায়। সো যদি আমি আজকে হয়তোবা বেশি দূর নাও যেতে পারি, কারণ অলরেডি আজকে শুক্রবার নামাজের টাইম হয়ে গিয়েছে, সো নামাজে চলে যেতে হবে। প্রিয় দর্শক, আমার হাতে সময় আছে আর মাত্র 40 মিনিট, আমাকে পাড়ি দিতে হবে প্রায় 10 কিলোমিটার পথ, বাড়িতে যেতে হবে। সো প্রিয় দর্শক, এই গানটার একটা সিনেমাটিক শট আমি দেখাই এবং এই পার থেকে কাঠের নৌকায় পার হয়ে ওই পারে যাব, এটার একটা চমৎকার ভিডিও আমি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। সো চলেন শুরু করা যাক ভিডিওটা। আসলে আজকের ভিডিওতে বেশিরভাগ সিনেমাটিক বা মানে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, সো যেটা আসলে কাম্য নয়। পরবর্তী ভিডিওগুলোতে আমি বেশি আর কি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো চলেন শুরু করা যাক।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি কাঠের ব্রিজে দাঁড়িয়ে রয়েছি। সো দেখতে পাচ্ছেন কাঠের ব্রিজটা আসলে নড়বড়ে, ঠিক আছে, কিন্তু কাঠের ব্রিজ নামটা শুনলে যেন কিরকম ভালো লাগে, ঠিক আছে। এখানে যদি একটা ব্রিজ থাকতো তাহলে আরো অনেক অনেক ভালো হতো। সো এই যে পানি দেখতে পাচ্ছেন, সো এটা আসলে এখানে মানুষেরা মাছ মারে আর কি, এটাই দেখা যাচ্ছে। প্রত্যেক খানে খানে জাল টানানো, এই পাশেও আছে, এই যে জাল টানানো আছে। ওকে, পানি মোটামুটি ক্লিয়ার রয়েছে, গাঙের পানি কিরকম ক্লিয়ার থাকবে সেরকমই থাকার কথা। প্রিয় দর্শক, আমি আসছি যখন যে সুইচ গেটটা দেখে যাই আপনাদেরকেও দেখাই। সো সুইচ গেট দেখার বদলে অন্য রাস্তা দিয়ে আমি 1 কিলোমিটার চলে গিয়েছি। সো এখন আমার একজন লোককে জিজ্ঞেস করলাম যে সুইচ গেট কোথায়, সে বললো এইদিকে। সো সেই কারণে আবার ওই দিকে যাব আমি। সো 1 কিলোমিটার বেশি চলে এসেছি। ওকে, এই যে দেখতে পাচ্ছেন। সো আবার সেই রাস্তায় যেতে হবে। সো চলেন যাই।
সো গ্যাস, আমরা এখন চলে এসেছি হচ্ছে কোথায়, সুইচ গেটে। সো আমি ফার্স্ট টাইম সুইচ গেটে আসলাম। সো এরকম পানিটা অনেক ঘোলাটে, অর্থাৎ এক পাশের পানিটা একবারে কালো আর ওই পাশের পানিটা অনেক অনেক মোটামুটি ভালো আছে। সো এই পানিটা কালো আসলে আমি বুঝলাম না। এদিকে মনে হয় মেল ফ্যাক্টরি আছে, সেগুলোর ময়লা এখানে ফেলে দেয়। সো প্রিয় দর্শক, এই সুইচ গেটটা চারপাশে অনেক অনেক মানুষ মাছ মারছে। সো আমি আর কি ওই কাঠের যে ব্রিজে ভিডিও করেছিলাম ওখান থেকে আমি চলে যেতে চেয়েছিলাম, বাট আমি করলাম যে সুইচ গেটটা কি আসলেও আশেপাশে আছে বলে দেখলাম যে আশেপাশে আছে, সেই জন্য আসলাম। সো এখন আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। সো বাড়িঘর দেখানোর ইচ্ছা ছিল কিন্তু পারলাম না, পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ হবে। সো এখন একটু সুইচ গেটটা দেখেন আপনারা। সো প্রিয় দর্শক, এটা হচ্ছে সুইচ গেট, দেখতে পাচ্ছেন সুইচ গেটের মানে শেষের অংশ। আর ওইদিকে আমরা সুইচ গেটের যে সামনের অংশটা আমরা দেখাবো। তো আগে শেষের অংশটা দেখাই। একটা মাত্র গেট খোলা হয়েছে, একটা মাত্র গেট। তো একটা গেটেই দেখেন পানির কি স্রোত, আল্লাহর আমার মাথা ঘুরছে। তো একটা গেটে পানির অনেক স্রোত আছে দেখেন। আর 1 2 3 4 5, পাঁচটা গেট, একটা খোলা আর বাকিগুলো বন্ধ। তো দেখেন এটাই হচ্ছে সুইচ গেট। এন্ড এই যে দেখেন পুরা নদীর মতো একটা কিরকম জিনিস, হ্যাঁ নদী বা গাং যেটাই বলুন এটাই সঠিক হবে। তো একটু দেখেন এই যে সুইচ গেট, পানির স্রোত মোটামুটি অনেক আছে, পানির স্রোত এখানে মোটামুটি অনেক পানির স্রোত আছে। ওকে, তো এটাই। এবং একটু সামনের অংশটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সামনের অংশটা দেখি, এটা ঘুরে, এটা ঘোরানোর মতো ক্ষমতা জানি না। তো এটা হচ্ছে সুইচ গেট। ওকে, আর এটা হচ্ছে সুইচ গেটের সামনের অংশ। ওকে, এটা হচ্ছে সুইচ গেটের সামনের অংশ। এখন আপনাদেরকে সুইচ গেটের পিছনের অংশ যাব এবং ওখান থেকে একটু ভিডিও করে সিনেম্যাটিক শট নিয়ে আমাদের ব্লগটা শেষ করে দিব। ওকে, এটা হচ্ছে ভালুকা উপজেলার রাস্তা। এটা হচ্ছে সুইচ গেটের একবারে শেষের অংশ। এখান থেকেই পানিগুলো নেমে, এখান থেকে পানিগুলো নেমে এই গাঙ্গে আর কি চলে যায়। আর কি ওই পাশেও গাং আছে, আপনারা দেখেছেন। সো এখান থেকে একটু সাইডে খাড়ে এই ভিডিওটা শর্টটা নেই। তো এই হচ্ছে আমাদের না এই এলাকার সুইচ খাল। ওকে, কিছু লোক আছে উপরে দেখা যাচ্ছে, এগুলো ঘোরাচ্ছে। পানির স্রোত কিন্তু অনেক এবং এখানে অনেক একটা গভীর আছে, অনেক গভীর। ঠিক আছে, সাইডে গেলে কিরকম জানি লাগছে। ওকে, তো এই পাশ থেকে দেখতে পাচ্ছেন মানুষেরা যে মাছ মারে সেটার একটা এখান থেকে মানুষ আসলে কিন্তু মাছ মারে। ওকে, বিভিন্ন জালের ঘর আছে, মোটামুটি পানির স্রোত আছে। চারটা খুলে দিলে তো, পাঁচটা খুলে দিলে তো অনেক স্রোত থাকে, তাই না? ওকে,
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on.
So প্রিয় দর্শক, এই সুইচ গেট থেকে আমার ভিডিওটা আমি শেষ করে দিলাম। সো এখানে আমি একটু আগে দেখালাম যে মানে একটা দুইটা জাল ফালাইলে মোটামুটি মাছ পাওয়া যায়, একটা দুইটা মাছ পাওয়া যায়। একটা জাল ফালাইলে একটা মাছ, ট্যাংরা মাছ পাইলো একটু আগে দেখাইলাম। সো এখান থেকে আমার ব্লগটা শেষ করে দিলাম। আমার হাতে রয়েছে 26 মিনিট সময়। সেই 26 মিনিট আমাকে বাড়িতে যেতে হবে, চেষ্টা করবো আস্তে আস্তে যেতে। সো এটা হচ্ছে কি বিল বা গাং যেটা বলেন। তো সকলে ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।